এই বৃষ্টির মরশুমে যদি সন্ধেবেলা চায়ের সাথে এরকম মুচমুচে ফিশ ফিঙ্গার হয়ে যায় তাহলে কিন্তু সন্ধেটা জাস্ট জমে যাবে। তো আজকে আমি তোমাদেরকে ক্যাটারিং স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইল ফিশ ফিঙ্গারের রেসিপি দেখাবো, সেটাও খুবই সহজ পদ্ধতিতে, যেটা তোমরা বাড়িতে খুব ইজিলি কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Hungry Hearts By Nupur চ্যানেলে সবাইকে welcome আরও একটি নতুন ভিডিওতে। তো চলো শুরু করা যাক। প্রথমেই ভেটকি মাছের ফিলেগুলোকে একটু নুন আর লেবু জলে আমি ভিজিয়ে রেখেছি তিরিশ মিনিট মতো। এখানে ভেটকি মাছের ফিলেগুলো আমি বাজার থেকেই কাটিয়ে এনেছি, তোমরা চাইলে বাড়িতেও কেটে নিতে পারো। এখানে সাইজটা কিন্তু খুব মোটা আবার খুব পাতলাও হবে না, একটা মিডিয়াম সাইজে কাটতে হবে। এবার আমি প্রথমে একটা বড় বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি এখানে চারটে ডিম ফাটিয়ে দিয়ে দেবো। আমি যে প্রসেসে দেখাচ্ছি সেই প্রসেসে যদি তোমরা একবার করো তাহলে তোমাদের কিন্তু আলাদা করে আর ডবল করে খাটনি করতে হবে না। খুব সহজেই তোমরা বাড়িতে এই মুচমুচে ফিশ ফিঙ্গার বানিয়ে ফেলতে পারবে। তো দেখো এখানে চারটে ডিম দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি দু থেকে তিন চামচ, তোমরা এখানে ঝাল অনুযায়ী লঙ্কাটা দেবে। এরপরে আমি এখানে আদা বাটা দিয়ে দিয়েছি এক চামচ মতো, আর রসুন বাটা দিয়ে দিয়েছি দু চামচ মতো। তারপরে এখানে আমি ধনে পাতাটা একদম ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি, একদম পেস্ট করে দেব না, কুচিয়ে দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি পুদিনা পাতা একটু অল্প পরিমাণ, ধনে পাতা থেকে একদম হাফ পরিমাণে। তারপরে আমি এখানে দিয়েছি পার্সলে পাতা। তোমরা যদি পার্সলে পাতা না পাও তাহলে পুদিনা পাতা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। এরপরে স্বাদ অনুযায়ী নুন আর ঝাল অনুযায়ী গোলমরিচ দেব। তারপরে এখানে ময়দা দিয়ে দিয়েছি হাফ বাটি আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি হাফ বাটির একটু বেশি। এরপরে পুরো মিশ্রণটাকে ভালো করে আস্তে আস্তে পনেরো থেকে কুড়ি মিনিট মিশিয়ে নেব, যাতে মিশ্রণটাতে কোনো রকম দলা না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপরে এখানে আমি মাছের ফিলেগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের ফিলেগুলো কিন্তু লেবু আর নুন জলে আধ ঘন্টার বেশি তোমরা রাখবে না, আধ ঘন্টা রেখে তোমরা মাছগুলোকে তুলে নেবে। এরপরে মাছটাকে দিয়ে আমরা ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে হাফ লেবুর রস আমি দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে দেড় থেকে দু ঘন্টা আমরা চাপা দিয়ে রেখে দেবো। টাইম না থাকলে তোমরা এক ঘন্টাও এটাকে চাপা দিয়ে রাখতে পারো। দেড় থেকে দু ঘন্টা পর আমাদের মাছের ম্যারিনেশন কিন্তু একদমই রেডি। এবার আমরা নেক্সট স্টেপে চলে যাব। এই স্টেপটা তোমরা কম বেশি সবাই জানো, তো এটাকে ভালো করে আর বলার কোনো দরকারই নেই, তাও আমি বলে দিচ্ছি। এখানে আমি বেড ক্রামসে এটাকে কোট করে নেব।
দেখো আলাদা করে কিন্তু ডিমের ব্যাটারেও আর তোমাদের চোবাতে লাগছে না, আর এক্সট্রা করে ডাবল কোটও তোমাদের করতে হচ্ছে না, একদম সিঙ্গেল কোট হবে আর খেতেও জাস্ট অসাধারণ হবে। সেটা বাড়িতে নিজেরা ট্রাই না করলে তোমরা বুঝতেই পারবে না। তো এখানে একটা একটা করে ফিলে আমি বেড ক্রামসে দিয়ে হালকা হাতে ভালো করে কোট করে নিচ্ছি। এইভাবে আমি বাকি সবগুলোই করে নেব। জাস্ট একটা করে তুলবো, বেড ক্রামসে দেবো, ভালো করে চারিদিকটা বেড ক্রামস দিয়ে কোট করে নিয়ে জাস্ট হালকা হাতে একটুখানি চেপে আমরা তুলে নেব। আমাদের কিন্তু কোটিংটা একদমই পাতলা হবে, যেটা খেতেও কিন্তু খুবই ভালো হবে। তো দেখো এইভাবে আমি বাকি সবগুলোই করে নেব। করার পরে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আমার এইগুলো দেখো রেডি হয়ে গেছে। এবার হচ্ছে লাস্ট স্টেপ, যেটা হচ্ছে ভাজার পালা। তাহলে চলো কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে দেবো। এখানে একটা টিপস দিয়ে রাখি, তেলটা কিন্তু তোমরা একদমই বেশি গরম করবে, ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেবে, দিয়ে অল্প আছে ভালো করে এপিট ওপিট করে হালকা লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু আমাদের মুচমুচে ফিশ ফিঙ্গার একদমই রেডি হয়ে যাবে। তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই হাই করবে না। আমি সবসময় বলি যে কোনো ফ্রাই আইটেম করার সময় তোমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই করার চেষ্টা করবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা একদম কড়া হয়ে যাবে, তাতে কিন্তু টেস্ট একদমই ভালো আসবে না। তাই এরকমভাবে লো টু মিডিয়ামে রেখেই ভালো করে হালকা করে ভেজে তুলে নিলেই আমাদের এই ফিশ ফিঙ্গার একদমই রেডি। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের কিন্তু ফিশ ফিঙ্গার একদমই রেডি হয়ে গেছে। এপিট ওপিট লাল লাল হয়ে গেলেই আমরা তুলে নেব, বেশি কড়া করে ভাজার একদমই দরকার নেই। তো এখানে আমাদের হালকা ব্রাউন হয়ে গেছে, তো এবার আমরা এটাকে তুলে নেব। এইভাবে আমি বাকি সব ফিশ ফিঙ্গারগুলোই ভেজে নেব। আর যারা যারা আমার রেসিপি দেখছো কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে যে কোনো ভিডিও আপলোড করার পরেই তোমার কাছে কিন্তু ফার্স্ট নোটিফিকেশান যাবে। একদমই অন্যরকমভাবে আজকে আমি এই ফিশ ফিঙ্গারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা কিনা ক্যাটারিং স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইল করে থাকে। স্বাদটা কিন্তু একদমই ক্যাটারিং আর রেস্টুরেন্টকে হার মানাবে যদি তোমরা বাড়িতে এটা নিজেরা ট্রাই করো। বাইরের খাবারের থেকে ঘরে বানিয়ে খেলে কিন্তু খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো একবার হলেও এটা তোমরা ট্রাই করো, আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো আমাদের ফিশ ফিঙ্গার কিন্তু একদম রেডি সন্ধেবেলা চায়ের সাথে খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কোটিংটা কতটা পাতলা হয়েছে আর ভেতরটা পুরোই ভেটকি মাছের ঠাসা। তাহলে আর দেরি কিসের, এই বৃষ্টির মরশুমে সন্ধেবেলা চায়ের সাথে আজকেই হয়ে যাক এই মুচমুচে ফিশ ফিঙ্গার। আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে, টাটা।